প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়ায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই তিনটি রথে গুন্ডিচা মন্দিরে।
চেপে যান
সেই রথযাত্রা ঘিরে দেখা যায় প্রবল উন্মাদনা। এই রথযাত্রা ঘিরে নানা রকমের গল্প আছে। মন্দিরে অধিষ্ঠান করতে করতে সুভদ্রার একদিন খুব মন খারাপ। তাই দাদা জগন্নাথ তাকে মন খারাপের কারণ জিজ্ঞাসা করলেন। সুভদ্রা বললেন, তার নগর পরিক্রমা করতে ইচ্ছে করছে। সে কথা শুনে বোনের ইচ্ছে পূরণে জগন্নাথ দাদা বলভদ্রকে নিয়ে রথে চড়ে নগর প্রদর্শন করতে বেরোলেন। আরও একটা গল্পে পাওয়া গেছে, অর্জুনের সঙ্গে বিয়ের বেশ কিছুদিন পর সুভদ্রা কৃষ্ণ বা জগন্নাথকে বলেন তাকে একবার বাপের বাড়ি নিয়ে যেতে। এরপর জগন্নাথ এবং বলরাম তাকে রথ নিয়ে নিতে আসেন। বাপের বাড়ি ফিরতেই রাজ্যের গোপ ও গোপিনীরা মহানন্দে সেই রথ টানতে শুরু করেন। রথযাত্রা নিয়ে এরকমই বেশ কিছু কাহিনী প্রচলিত আছে। রথযাত্রার পুরীতে জগন্নাথ, সুভদ্রা, বলরামের তিনটি রথ বের হয়। এই তিনটি রথের আলাদা নাম রয়েছে। জগন্নাথের রথটির নাম হচ্ছে নন্দীঘোষ, বলরামের রথটির নাম হচ্ছে তালধ্বজ, সুভদ্রার রথের নাম হচ্ছে দর্পদলন। শুধু নামই নয়, তিনটি রথের চাকার সংখ্যাও ভিন্ন ভিন্ন। যেমন যেমন জগন্নাথের রথের চাকার সংখ্যা ষোলোটা, বলরামের রথের চাকার সংখ্যা চোদ্দ আর সুভদ্রার রথের চাকার সংখ্যা বারো। প্রতি রথেই চৌত্রিশটি অংশ, যেমন চাকা, আড়া, ডান্ডিয়া, বেকি, হংসপট, কানি, শঙ্খদ্বার, জালি, গৈপট, সিংহাসন, ঋষিপট প্রভৃতি। এমনকি প্রত্যেকটি রথের আলাদা রঙও রয়েছে। সুভদ্রা রথের রং লাল ও কালো। তিনটি রথে যে ঘোড়া ব্যবহার করা হয় তাদেরও রয়েছে পৃথক পৃথক নাম। সুভদ্রার রথে রয়েছে চারটি লাল রঙের ঘোড়া। তাদের নাম হচ্ছে যথাক্রমে রুচিকা, মুচিকা, জিতা এবং অপরাজিতা।
আবার কোথাও কোথাও পাওয়া যায় এই ঘোড়া চারটির নাম প্রজ্ঞা, অনুজ্ঞা, ঘোড়া, অঘোড়া। সুভদ্রার রথের সারথির নাম অর্জুন বা দেবদত্ত।
সুভদ্রার রথের রশির নাম স্বর্ণচূড়, নাগিনী বা যাজ্ঞবল্ক্যা। তার রথের চূড়ায় উড্ডীন পতাকার নাম নদাম্বিকা। ধ্বজার পাশে পাখি দুটির নাম শ্রুতি ও স্মৃতি। রথটির রক্ষকের নাম জয়দুর্গা। রথের মধ্যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা একা থাকেন না, তাদের সঙ্গে সহযাত্রী হিসাবে থাকেন অন্য দেবদেবীও। সুভদ্রার রথ দর্পদলনে সওয়ারি হন সুদর্শন ও আরও নয় দেবী। তাদের মধ্যে রয়েছেন চণ্ডী, চামুণ্ডা, বনদুর্গা, শুলিদুর্গা, শ্যামাকালী, মঙ্গলা, তারা, দেবী বিমলা। রথ নির্মাণের মধ্যেও অভিনবত্ব আছে। পাঁচশো তিরানব্বইটি কাঠের টুকরো দিয়ে তৈরি সুভদ্রার রথটির আরও দুটি নাম আছে, যেমন দেবদলন ও পদ্মধ্বজ। সুভদ্রাকে ধন সম্পদ ও সমৃদ্ধির দেবী বলে মান্যতা দেওয়া হয়, তাই তার রথে রয়েছে পদ্মের চিহ্ন। সেই রথের উচ্চতা তেতাল্লিশ ফুট তিন ইঞ্চি, দীর্ঘ এবং প্রস্থ সাড়ে একত্রিশ ফুট করে। এতে থাকে বারোটি চাকা। বারোটি চাকা বারো মাস ব্যাপী সাধনার প্রতীক। চাকার পরিধি ছয় ফুট আট ইঞ্চি। এই রথগুলো কোনো আধুনিক সরঞ্জাম ছাড়াই নির্মাণ করা হয়, এমনকি গজ, ফিতে, স্কেলের ব্যবহারও করা হয় না। হাত দিয়ে মেপে রথ তৈরি করেন হাজার দেড়েক কর্মী। এতে পেরেক, নাট, বল্টু বা ধাতু জাতীয় কোনো জোড় হিসাবে ব্যবহার করা হয় না। রথযাত্রার দুই দিন আগে হয় পদ্মবেশ। নতুন পট্টবস্ত্রে সাজানো হয় ত্রিদেবকে, মাখানো হয় চন্দন। সে সময় তাদের রাখা হয় মন্দিরের জগমোহনে। রথের দিন যে প্রক্রিয়ায় ত্রিমূর্তিকে রথে তোলা হয় তাকে বলে পাহান্ডি পর্ব। সেদিন তাদের নানাবিধ অলঙ্কারে সাজানো হয়। শ্রীভুজ, কিরীটি, মাথায় টায়রা, কেয়ূর, কঙ্কন সহ বহু অলঙ্কারে সুভদ্রাকে সজ্জিত করা হয়। সেই বেশ দেখে ভক্তের মনে ভক্তিরসের প্রাবল্য আসে। মহাপ্রভু শ্রী চৈতন্য বারবার ভক্তিভাবে চোখের জলে ভাসাতেন, মাঝে মাঝে জ্ঞানরহিত হতেন। রথযাত্রা শুরুর আগেই পুরীর রাজপরিবারের রাজা এসে সোনার ঝাড়ু দিয়ে রথের সামনে ঝাড় দেন। একে বলে চেরা পাহানারা। এই নিয়ম চালু হয়ে আসে ত্রয়োদশ শতাব্দীতে রাজা অনঙ্গ ভীমদেবের সময় থেকে। তিনি ঘোষণা করেছিলেন, উড়িষ্যার রাজা একমাত্র জগন্নাথ দেব, তাদের রাজবংশ তার সেবক মাত্র। প্রতি বছর রথযাত্রার সময় সেই ঝাড়ু দেওয়ার পর যাত্রা শুরু হয়। রাজত্ব না থাকলেও বংশ পরম্পরায় পুরীর রাজপরিবার আজও আছে। রথযাত্রার সবার প্রথমে থাকে দাদা বলরামের রথ, মাঝে থাকে আদরের বোন সুভদ্রার রথ এবং পেছনে থাকে জগন্নাথের রথ। এরও এক আধ্যাত্মিক ব্যাখ্যা রয়েছে, কারণ বলরাম হলেন গুরুতত্ত্বের প্রতীক, মাঝে সুভদ্রা হলেন ভক্তিতত্ত্বের প্রতীক। মানব জীবনে গুরু কৃপার লাভের পর ভক্তির পথ ধরে পৌঁছতে হয় পিছনের রথে অধিষ্ঠিত মহাপ্রভু জগন্নাথের কাছে, অর্থাৎ দেবতার কাছে।
তো আজকের মতো এই পর্যন্তই। আমরা জগন্নাথ দেবের রথযাত্রার কথা জানলাম, পরবর্তীতে আমরা আরও জানব। জয় জগন্নাথ দেবের জয়।